Jayita Ghosh Haldar তাঁর আকাশের সন্ধানে কাব্যগ্রন্থ থেকে আজ শোনাব রঙিন শার্সি কবিতা। তোমার কাছে রাখিনি কোনো দাবি, শুধু মনে মনে চাই তোমার সঙ্গ পাওয়ার আশা। যখন দিনের শেষে ক্লান্ত তুমি ফিরবে ঘরে, তোমার জন্য এগিয়ে দেব এক মুঠো ভালোবাসা। ভোরের আলো ফুটবে যখন, ছুঁয়ে দেব তোমার কপাল, অন্তরালে থাকবে সব ভাষা। তোমার কথা ভেবে পথের কাঁটা পালক হয়ে ওঠে একতারায়, উদাসী বাউলেরা বাঁধে বাসা। তুমিও কখনো ভাববে আমায় নিয়ে, নিজের ভালোবাসার কবিতা কখনো রাখি না আশা। তুমিও থাকবে পথ চেয়ে আমার জন্য জেগে, নিঝুম রাতে খুঁজবে দানের পাশা। না, রাখি না মনে সেসবের জন্য এতটুকুও আশা। তুমি তো অন্য রকম এক অচিনপুরের সুখ, তোমার আছে অবাক পৃথিবী জুড়ে ভালোবাসার চেনা অচেনা মুখ।